চলে এসেছি আমাদের সিকিম ভ্রমণ সিরিজের শেষ পর্বে। আগের দিন ইয়মথাং ও কাটাওয়ের অপূর্ব সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা আগের ভিডিওতেই শেয়ার করেছি। আমাদের সিকিম ভ্রমণের ভিডিওগুলি যদি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স ও ওপরের আই বাটনে দেওয়া রইল। এই দিন সকালে ব্রেকফাস্ট করে প্রায় 11টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম গ্যাংটকের সাইট সিইং করতে। সাইট সিইংয়ের জন্য গাড়ি ভাড়া আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। আমরা প্রথমেই রওনা হলাম বনঝাকরি ফলসের দিকে। প্রায় 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম গন্তব্যে। এটি গ্যাংটকের একটি অন্যতম আকর্ষণীয় সাইট সিইং স্পট। এখানে এন্ট্রি ফি 50 টাকা মাথাপিছু। স্টুডেন্টদের I card দেখালে কনসেশন আছে। ভেতরে ঢুকে সিঁড়ি দিয়ে বেশ কিছুটা ওপরে উঠতে হয়। চারিদিক বেশ সুন্দর সাজানো গোছানো গাছপালায় ঘেরা। কিছুটা সিঁড়ি বেয়ে উঠলেই ফলসটি দেখতে পাওয়া যায়। এই ফলসটিকে ঘিরে এখানে তৈরি হয়েছে পার্ক, রেস্টুরেন্ট ও বিভিন্ন রকমের গেমস। সিঁড়ি বেয়ে একদম ফলসটির কাছে চলে যাওয়া যায়। এই ফলসটির একটি বৈশিষ্ট্য হল জল অনেক উঁচু থেকে পড়ে বেশ কিছুটা গড়িয়ে এসে আবার ধাপ বেয়ে পড়ছে, যা ফলসটির সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।
এখানে রয়েছে বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার স্পোর্টস।
না, ওটা শক্ত করে ধরবি তুই, ওইটা ছাড়বি না, সাহস রাখবি মনে। ওই যে ধরার যেটা জায়গা, ওটা টাইট করে ধরে থাকবি, ছাড়বি না সেফটি বেল্টটা।
ছেলের ইচ্ছা সে একবার জিপ লাইন ট্রাই করবে,
200 টাকা করে এক একজন। দাঁড়া, হ্যাঁ ওইটা ভালো করে ধরে থাকবি। রেডি?
তাই দাদা ও ভাই দুজনে মিলে উপভোগ করলো এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে চললাম পরের গন্তব্যে। এই জায়গাটি যদিও এর আগে একবার ঘোরা, তাও আবারও ভালো লাগলো স্পটটি ঘুরতে। banjhakri falls দেখে আবার চলে গেলাম প্লান্ট কনজারভেটরিতে। এখানে প্রবেশ মূল্য 20 টাকা। বেশ অনেকখানি জায়গা নিয়ে তৈরি করা হয়েছে প্লান্ট কনজারভেটরি। পাহাড়ের ধাপ বেয়ে উঠতে হয় খানিকটা। এখানে চোখে পড়ল লাল রডোডেন্ড্রন। লাল সাদা রডোডেন্ড্রন আর অ্যাপ্রিকট ফুলের শোভা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এখানকার সৌন্দর্য। গ্রিন হাউসের ভেতরে রয়েছে রং বেরঙের ফুল আর অর্কিডের কালেকশন।
দু চোখ ভরে দেখে আর ছবি তুলে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে। এর উল্টো দিকেই রয়েছে ganesh tok. এখানে রয়েছে গণেশজির মূর্তি। এখান থেকে গ্যাংটক শহরটা বেশ সুন্দরভাবে দেখা যায়। এরপর আমরা চলে এলাম গঞ্জাং মনেস্ট্রিতে। এখানে এন্ট্রি ফি 10 টাকা। এই মঠটি 6066 ফুট উচ্চতায় অবস্থিত। শোনা যায় দলাই লামা মঠটিকে আশীর্বাদ করেছিলেন। এই মনেস্ট্রির ভেতর ফটো তোলা নিষিদ্ধ। এখানে রয়েছে একটি সুন্দর ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে পাহাড়ের একটি সুন্দর প্যানোরামিক ভিউ দেখতে পাওয়া যায়। এরপর হোটেলে ফিরে লাঞ্চ করে সন্ধ্যায় আবারও চলে গেছিলাম এমজি মার্গে। এখানে এসে সবাই মিলে ঢুকে পড়েছিলাম টেস্ট অফ টিবেটে তিব্বতি খাবারের স্বাদ নিতে। অর্ডার দিয়েছিলাম চিকেন শেফালে। চিকেন ছাড়াও এটি বিফ ও পর্কেও পাওয়া যায়। আমাদের তো বেশ ভালোই লেগেছিল খেতে। এখানে তিব্বতি খাবার ছাড়াও পাওয়া যায় চাইনিজও। যাই হোক, সেদিনের মতন ঘোরা কমপ্লিট করে ফিরে এলাম হোটেলে। পরের দিন ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম এনজেপির উদ্দেশ্যে। NH10 বন্ধ থাকায় গাড়ি ঘুরপথে যাবে, সময় লাগবে বেশি, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম আমরা। কালিম্পং দার্জিলিংকে ছুঁয়ে গাড়ি ছুটে চলল এনজেপির দিকে। দুপাশে সবুজ চা বাগানের মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে এনজেপি পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমাদের ট্রেন ছিল বিকাল 5:30টায়, কামরূপ এক্সপ্রেস। নির্দিষ্ট সময়ের 5 ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম এমজিপি। স্টেশনের কাছেই একটি হোটেলে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে এলাম স্টেশনে। নির্দিষ্ট টাইমেই ছেড়ে দিল ট্রেন।
গত কয়েকদিনের স্মৃতি রোমন্থন করতে করতে ফিরে এলাম বাড়ি। আমাদের সিকিম ভ্রমণ অভিজ্ঞতা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।